মাশাআল্লাহ। আমাকে অনেকেই কমেন্ট করে বলতেছিলেন যে আপু একটু ফিশিং ব্লগ দেখান। এই যে দেখুন, আজকে আপনাদের ভাইয়া চলে যাচ্ছে মাছ ধরতে সেই পাদোয়াতে, আমাদের বাসা থেকে কিন্তু বেশ খানিক দূরে। এই যে এখন বাসে করে যাবে কনিলিয়ানো, সেখান থেকে হচ্ছে ট্রেন করে তারপরে যাবে। আর আপনাদের সাথে ফিশিং ব্লগ আমি এত বেশি শেয়ার করি না, কারণ হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার সাথে তো অত দূরে বাচ্চা নিয়ে আমার সবসময় যাওয়া হয় না, সে কারণে। তো আপনাদের অনেক বেশি ইন্টারেস্ট, অনেকে কমেন্ট করছিলেন, যে কারণে আপনাদের ভাইয়াকে আমি বললাম যে আমাকে তুমি কিছু রেকর্ডিং করে দিও, আমি একটা ফিশিং ব্লগ করে আমি আপলোড করে দিব, কারণ অনেকেই তোমার ফিশিং ব্লগের ফ্যান হয়ে গিয়েছে। ফাইনালি সে এখন হচ্ছে পাদোয়াতে চলে এসেছে। আর এখানে থেকে হচ্ছে এই যে কানালে আছে, এখান থেকে হচ্ছে মাছ ধরার পারমিশন আছে, যদি আপনার কাছে লাইসেন্স থাকে তাহলে আপনি মাছ ধরতে পারবেন। তো এখন হচ্ছে তারা মাছ ধরবে, এখানে আরও অনেক ভাইয়ারা আছে, তারা সবাই মিলে হচ্ছে এখানে মাছ ধরে। আসলে আপনাদের ভাইয়ার হচ্ছে মাছ ধরা অনেক বেশি পছন্দের, অনেক বেশি ফেভারিট, অনেক। কারণ তার কাজের বাইরে মানে জবের বাইরে যে দুই দিন বন্ধ থাকে, শনি আর রবিবার, সে দুদিনের একদিন সে অবশ্যই মাছ ধরতে যায়। আর মাশাআল্লাহ সে মোটামুটি ভালো মাছও পায়। এই যে দেখুন অলরেডি একটা মাছ পেয়েও গিয়েছে। আর এই যে দেখুন ওইদিকে ওই ভাইয়ারাও মাছ ধরতেছিল।
ঘুরে ঘুরে এই খালি তো
প্রাকৃতিক পরিবেশে চা খাওয়া।
শুরু হয়েছে ভাইয়ের, হ্যাঁ সারাদিন পর একদম মনে হয় ফেমাস।
আমার কাছে খুব ভালো লাগে ছোট ছিপ, জানেন, সত্যি কথা।
এটা মারের লেগে ফেমাস না ভাই?
হ্যাঁ।
এই মাছটা দেখান, খুলেন খুলেন।
এখন থেকে একদিন 2 ঘন্টা ওর একটা ভালো ব্যাগ কিনে আসা।
সব দিয়ে পড়ছি মাছ টাছ বসি বসি তুই সার জীবনে মাছ ধরবো না।
এই মাছটা সুন্দর না? এই মাছটা, এই মাছটার নাম নাকি?
হ্যাঁ কি জানি, এটা খুব স্বাদ পাবেন।
মিরকা মাছ।
পুঁটি মাছের মতো, গইনা মাছের মতো। 3 কেজি হইব?
বেশ হইব।
3 কেজির উপরে গেলে ভালো আছে।
না, ভালো মাছ।
মনে মাল, হ্যাঁ মনে মাল, সাইজ গিনি ভালো দেখা উঠাইছে। হ্যাঁ।
এই যে একটা মাছ ধরা শেষ, এখন বাসায় আমরা
একদম সোজা।
পাপা মাছ ধরে আনছে, উঠো উঠো, দেখবে না?
ধরো ধরো ধরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মাশাআল্লাহ, দেখো ওরা একটা মাছ উঠায় দেখো, দেখেছো কি মাছ পেয়েছে পাপা? এই ছিল আজকের ফিশিং ব্লগ। মাশাআল্লাহ অনেক মাছ ধরেছে। আর এখান থেকে আমাদের পরিচিত যারা আছে বাঙালি, তাদেরকে হচ্ছে আমরা মাছ দিয়ে দিয়েছি, কারণ এত মাছ দুইজন মানুষ খেয়ে তো আর শেষ করা যাবে না। আর যখন সাগরে যায় তখন তো আরও বেশি মাছ পায়। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। বাচ্চা নিয়ে আমার পক্ষে এত দূরে যাওয়া সম্ভব না, আর এতটা সময় থাকাও সম্ভব না, তাই আপনাদের ভাইয়া একাই যায় বেশিরভাগ সময়। এর জন্য আপনাদের সাথে ফিশিং ব্লগগুলো তেমন একটা শেয়ার করা হয় না। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন।